গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে? আশা করি ভালো আছে, আমরা খুব ভালো আছি। ননদের বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হলো বসে আছি চুপ করে। চলো কি রান্না হয়েছে এই রান্না হয়েছে কাঁকরোল ভাজা, পটল ভাজা, ঢেঁড়সের ঝাল, টকের ডাল, আর হয়েছে ঝিঙে আলু পোস্ত, ডাঁটা চচ্চড়ি, মানে উচ্ছে দিয়ে ডাঁটা চচ্চড়ি, আর হয়েছে ডিম সেদ্ধ। এই হচ্ছে রান্না। আমার মেয়ে অর্ধেক খায় না, ওই জন্য নেয়নি। আর হয়েছে পোস্ত বড়া হয়েছে, ওটাও আমার মেয়ে খায় না। চলো আবার পরে। আমার মেয়ে খাচ্ছে, বাবা মুখটা ঘোরা। ভালো হয়েছে? হ্যাঁ খাচ্ছে, খেয়ে নি। চলো এখানে আম কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে স্যালাড কেটে নিয়েছি। এরপরে আমরা খেতে বসবো। আমি এখানে আম আর স্যালাড খাচ্ছে। ভাত খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, খেয়ে নিয়ে এগুলো খাচ্ছে বসে বসে। কাল দুপুরের পর থেকে আর কথা বলা হয়নি, মানে ক্যামেরা আর অন করবো ইয়ে হয়নি। আর রাত্রিবেলা রান্না ওই ঝিঙে আলু পোস্তই ছিল, ওই দিয়ে রুটি খাওয়া হয়ে গেছে। আর ফোনের লাইটটা কেমন একটা মানে ইয়ে আসছে, কখনো কমছে কখনো বাড়ছে লাইটটা, কেন জানি না। মেয়েকে নিয়ে পড়তে বসিয়েছি, আমি পড়তে বস, আর আমার ভাগনা গেল পরীক্ষা দিতে, জয়েন্টের পরীক্ষাগুলো দিচ্ছে, দিল অনেকগুলোই দিল, এখনও দিচ্ছে। ননদ নিয়ে গেছে। আর আসবে 3টে 3:30 বেজে যাবে আসতে করতে। কখন বেরিয়েছে, 4:40-এ উঠেছে, উঠে সব রেডি টেডি হয়ে তখন বেরোলো। তখন হচ্ছে 5:30 না 5:45টার সময় বেরোলো, ওই সময় গেল। চলো মেয়েকে পড়িয়ে নিই। আজকে আর ভিডিওটা আর বাড়াবো না, যা কদিন ছোটো ছোটো আপডেটই দিতে হবে, কারণ এখানে নেটের খুব সমস্যা হচ্ছে। তাও ছোটো ছোটো ব্লগ হলে কি বলুন তো তাড়াতাড়ি আপলোড হয়ে যায়। একদম মানে নেটের সমস্যা খুব হচ্ছে, নেট টাওয়ার দুটোরই খুব সমস্যা হচ্ছে। ওই জন্য আমি ছোটো ছোটো আপলোডই দিচ্ছি, কিছু ইয়ে করবেন না। পরে আবার মানে আমার বাড়িতে গেলে আবার ঠিক টাইম মতো আবার ব্লগ যাবে, আবার টাইম মতো বড় বড় ব্লগও যাবে। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।